আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute madrasah য় আপনাকে স্বাগতম। শ্বশুরালয়ে মৌসুমি যৌতুককে না বলুন। যৌতুক একটি নীরব ঘাতক। সমাজে ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সব মহলেই এর চর্চা রয়েছে। বিভিন্ন মৌসুমি খোলসে যৌতুকের দানবীয় উপস্থিতি বহু মানুষকে পিষ্ট করে চলেছে। বিয়ের দিন যে যৌতুক বর পক্ষ থেকে উসুল করে তাকে আমাদের সমাজ খাটো চোখে দেখলেও এরপর থেকে বিরামহীন যৌতুকের ধারাবাহিকতা শুরু হয়। তাকে কিন্তু সমাজ বিশাল সম্মানের বিষয় মনে করে থাকে। অথচ বিয়ের দিনের যৌতুক তো শুধু ভূমিকা মাত্র। এরপর শুরু হয় বিভিন্ন মৌসুমি ছদ্মনামে যৌতুক আদায়ে মহোৎসব, যেমন রমজানে ইফতারি পাঠানো, ঈদুল ফিতরে সেমাই চিনি, ঈদুল আজহায় কুরবানির পশু, ফলের মৌসুমে মৌসুমি ফল ইত্যাদি। এর ধারাবাহিকতা যেন মৌসুমের সঙ্গে সঙ্গে বিভিন্ন নামে সারা বছরই লেগে থাকে, যা আদায় করতে গিয়ে কনেপক্ষ হয়ে পড়ে দিশেহারা। কারো কারো ক্ষেত্রে শরণাপন্ন হতে হয় সুদী মহাজনের কাছে, কিংবা কখনো হারিয়ে ফেলতে হয় নিজেদের শেষ সম্বলটুকু। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও টানাপড়েনের এই কঠিন সময়েও সামর্থ্য না থাকা সত্ত্বেও আত্মীয়দের চাপে পড়ে দিতে হয় ইফতারি, ঈদ উপহার, মৌসুমি ফলসহ নানা রঙের যৌতুক, যা অনেকটা অন্যায়ভাবে উপহার আদায়ের নামান্তর। অথচ অর্থনৈতিক লেনদেনের মৌলিক বিধান সম্পর্কে ধারণা দিতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পর একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং মানুষের ধন সম্পত্তি কিছু অংশ জেনে বুঝে অন্যায়ভাবে আত্মসাৎ করার উদ্দেশ্যে বিচারকের কাছে পেশ করো না। সূরা বাকারা আয়াত একশো আটাশি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো মুসলমানের সম্পদ তার আন্তরিক সম্মতি ছাড়া হস্তগত করলে তা হালাল হবে না। বাইহাকি হাদিস নম্বর ষোলো হাজার সাতশো ছাপ্পান্ন। যৌতুকের প্রচলনে আমরা নিজেরাই দায়ী। কার শ্বশুরবাড়ি থেকে কী পরিমাণ যৌতুক এলো এ নিয়ে আমাদের সমাজে খুব বেশি অহংকার করা হয়। ফলে শ্বশুরালয়ে লোকদের মধ্যে এমন চিন্তা কাজ করে যে সবার বাড়িতে উপহার এলো, আমার বাড়িতে এলো না, আমি গরিবের সঙ্গে আত্মীয়তা করলাম। এমন হীন মানসিকতাই আমাদের সবাইকে এই নোংরা ভিক্ষা নিতে বাধ্য করে। অথচ হাদিস শরীফে এরশাদ হয়েছে, উপরের দাতার হাত নিচের গ্রহীতার হাত থেকে শ্রেষ্ঠ। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো একচল্লিশ। আবার অনেক কনের বাবাও মেয়ের বাড়িতে ঢাকঢোল পিটিয়ে বিভিন্ন অহেতুক বাড়তি জিনিসপত্র দিয়ে সমাজের অন্যদের উপর চাপ সৃষ্টি করে। মেয়েকে সন্তুষ্ট চিত্তে কিছু দিতে চাইলে এমনভাবে দেওয়া উচিত যাতে অন্যরা এ প্রতিযোগিতায় লিপ্ত না হয়, কারণ বেশিরভাগ মানুষই লোকলজ্জার ভয়ে পড়ে নিজের সামর্থ্য না থাকা সত্ত্বেও এই নোংরা প্রতিযোগিতায় লিপ্ত হয়, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুবুদ্ধি দান করুন এবং এরকম নোংরা মন মানসিকতা থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।